লাইনে থাকেন। অং নারায়ণ রাধে শিব কৃষ্ণ হরে হরে রাম রাম কামরূপ কামাখ্যে। একটা মেয়ে একটা ছেলের প্রতি বাধ্য হইতেছে। ছেলেটার নাম মোহাম্মদ সাকিব, মেয়েটার নাম রূপালী আক্তার। জয় মা বিন্দনী, জয় মা বিন্দনী, জয় মা কালী, জয় মা কালী, সাবধান, জয় মা কালী, জয় মা কালী, জয় অগ্নি। কাজ হয়ে গেছে। নমস্কার দাদা, আমার নামটা তান্ত্রিক বিনয়বাবু। আমার শিক্ষাটা বাইশ বছরে, আর আমার নাম্বারটা এখন আমি বর্তমান ভিডিওতে দিয়ে দিতেছি। আপনি যদি বলেন নাম্বারটা স্ক্রিনের ভিতরে দিয়ে দিবেন, যাতে নাম্বারটা কেউ ডুপ্লিকেট না করতে পারে। প্রেম ভালোবাসায় ব্যর্থ আছে, অনেকের জায়গা জমি নিয়ে ঝামেলা আছে, অনেকের পারিবারিক সমস্যা, অসাধ্য কামকে সাধ্য করা হয়, অনেকের লটারিতে বিজয় করা হয়, ছয় সংখ্যা চার সংখ্যা। আমার পেজ দেখে কাজ করবেন। কাজের জন্য যদি কিছু যাবতীয় সামানা লাগে আপনারা বহন দিবেন, কাজ আমি ফ্রিতে করব। কিছু সামানা লাগলে সেটা আপনার দিতে হবে। এগুলো আমি ইতিহাসে অনেক মেয়েদের বাচ্চা কাচ্চা হয় না, অনেক পোলাপান মা বাবার কথা শোনে না, অনেকে বান কুকুরি নষ্ট মারে। এইগুলা কাজ নিয়ে আমি বর্তমানে দাদা আমি আসছি সাংবাদিক সাহেব, আমি অনেক লোকের কাজ করছি জীবনে, আবার আসছি। আমার শিক্ষাটা বললাম আসাম ভারতে, কামরূপ কামাখ্যাতে আমার শিক্ষা, মায়ং রাজ্যতে ত্রিপুরাতে। বর্তমানে একটা কাজে আছি, যেমন মেয়েটার বাড়ি হলো বরিশালে, ছেলেটার বাড়িও বরিশালে। মেয়েটার নাম হলো রূপালী আক্তার, ছেলেটার নাম হলো মোহাম্মদ সাকিব মিয়া। ওনার একটা কাজে আমি বর্তমানে আছি। এখন আপনারা যদি দেখতে চান তো আমি দেখাইতে পারবো সাংবাদিক সাহেব, যদি আপনি ভয় না পান তো আমি দেখাইতে পারবো।
আচ্ছা।
অং নারায়ণ রাধে শিবকৃষ্ণ অগ্নি বের্মা, মা তুই যদি থাকিস মা এখন একটু দেখা দিবি। অগ্নি নারায়ণ, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় শ্রী, জয় ভগবতী। আমার অফিসটা বর্তমান সুনামগঞ্জ তাহেরপুর বাগলিতে আমি থাকি। মা কালী, শ্মশান কালী, রক্ষাকালী, অগ্নিকালী, বেরমা কালী। মেয়েকে ছেলের প্রতি বাধ্য করতেছে, ছেলেকে মেয়ের প্রতি বাধ্য করতেছে। অগ্নি নারায়ণ, জয় মা কালী, শ্মশান কালী, রক্ষাকালী, অগ্নি নারায়ণ বেরমা, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। মা তুই থাকলে এখন দেখা দিবি। অগ্নি বেরমা মায়ঙ্গবী শাম। জয় মা বিন্দনী, জয় মা বিন্দনী, জয় মা বিন্দনী, জয় মা বিন্দনী, জয় মা বিন্দনী। কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, তিন ঘন্টার ভিতরে কাজ হয়ে গেছে। আমাকে মিষ্টি খাওয়াবেন, তিন ঘন্টার ভিতরে কাজ হয়ে গেছে। সাংবাদিক সাহেব আপনি তো দেখছেন এখন বর্তমানে কাজ এটা হয়ে গেছে। আর একটা কাজ আমি অলরেডিতে আছি, ওটা আবার পরের রেজাল্ট আপনি আবার দেখতে পারবেন। নমস্কার, নমস্কার, আমি বিদায় নিলাম। বিনয়বাবু তান্ত্রিক।